মা ডাকছে, আসছি মা, আসছি।
লম্বা পা ফেলে ধ্রুব চলে গেল। হতভম্বের মতো চেয়ে থাকলো মিশ্রা।
মামুনি ডাকলেন? কই, আমি তো শুনিনি।
পূর্ণতা এসে বসতেই ধীর যেন প্রাণ ফিরে পেল। গোমরা মুখে হাসি ফুটল তার। ব্যাপারটা সেলিনা লক্ষ্য করলেন এবার। এতক্ষণ ধীর কেমন আধমরার মতো পড়েছিল। কিছু জিজ্ঞেস করলে হুঁ হা এর বেশি উত্তর নেই। যেই পূর্ণতা এসে বসেছে অমনি ডগমগ হয়ে গেল।
এতক্ষণ ছাদে কি করছিলি?
পূর্ণতা বলল,
তোমাদের ছাদটা না ভীষণ সুন্দর ভাইয়া, গেলে আসতেই মন চায় না। I wish আমি যদি তোমাদের ছাদে একটা ঘর বানাতে পারতাম, বা তোমাদের চিলে কোঠার ঘরটা হলেও চলতো।
ধীর হাসলো, বলল,
নতুন করে তো আর ঘর বানানো যাবে না, তবে তুই চাইলে চিলেকোঠার ঘরেই সংসার পাতবো আমরা। গভীর রাত অবধি ছাদে বসে আকাশের দিকে চেয়ে থাকবো। তুই দেখবি পূর্ণ চাঁদ, আমি দেখব আমার পূর্ণাকে।
বরাবরের মতো মনের কথা মুখ ফুটে বের হলো না ধীরের। ভাবলো এতই বা তারা কিসের, পূর্ণা তো সবে সবে এসেছে, মনের কথা আস্তে ধীরে বলাই ভালো। এতগুলো বছর অপেক্ষা যখন করলো আর কটা দিন করতে পারবে না? ধীরের প্রশস্ত উৎফুল্ল মন দীর্ঘস্থায়ী হলো না। মেহবুব একটা বাজারের থলি হাতে হাজির হলেন। পরনে ধপধপে সাদা পাঞ্জাবি, সাথে আশরাফ, সেও পরেছে একই পোশাক। এটাও মেহবুবের, তাই একটু ফিটিং হয়েছে গায়ে। মেহবুবের থেকে আবার আশরাফের স্বাস্থ্য ভালো কিনা। মেহবুব এসে ধীরের কাঁধ চাপড়ে বললেন,
চলো ডিয়ার ছেলে, আজ আমরা তিনজন মিলে বাজার করব।
ধীর অবাক হয়ে বলল,
আমরা কেন বাবা? আব্দুল কোথায়?
আহা, আব্দুলকে দিয়ে তো রোজই বাজার করাই, আজ আমি আর আশরাফ ঠিক করেছি আমরা যাব।
তাহলে যাও, আমাকে টানছো কেন?
সে কি, তুমি এতদিন পর একটা গোটা দিন বাড়িতে আছো, এটাই তো সময় বাবাকে সঙ্গ দেবার।
ধীর অনুরোধ করল,
প্লিজ বাবা, ধ্রুবকে নিয়ে যাও না।
ধ্রুব তো প্রায়ই যায় আমার সঙ্গে, আজ তুমি চলো।
পূর্ণতা পাশ থেকে বলল,
মামা আমাকে নেবে? ধীর ভাইয়া তো যেতে চাইছে না, হয়তো ক্লান্ত।
মেহবুব হেসে আশরাফের দিকে তাকালেন। আশরাফও হেসে মাথা নাড়লেন। পূর্ণতার মাথায় হাত রেখে বললেন, পূর্ণতা কিছু বলার আগেই ধীর উদ্বেগ নিয়ে বলল,
তুমি যাবে?
আমি যাব, যাব আমি।
ধীর ভেবেছিল পূর্ণতাও সাথে যাবে, কিন্তু পূর্ণতা বলল,
এই তো ধীর ভাইয়া যাচ্ছে, তাহলে যাও তোমরা।
তুই যাবি না?
না।
একটু আগে যে বললি যাবি।
তুমি যাচ্ছ তো।
মেহবুব বললেন,
তাছাড়াও বাচ্চা মেয়ে, রাতের বেলা বাজারে বেশি ভিড় থাকে, তুমি বরং থাকো পূর্ণতা মা।
পূর্ণতা মাথা ঝাঁকায়, সে বরাবর বাধ্য।
আচ্ছা মামা।
ধীরের মন ঝুপ করে খারাপ হলো আবার। সে নীরব দৃষ্টিতে মাকে খুঁজছে। মা এখানে থাকলে নিশ্চিত বলতেন,
থাক,
ও যেতে চাইছে না যখন, জোর করো না।
ধ্রুব তখনই এসে দাঁড়ালো।
কোথাও যাচ্ছ তোমরা বাবা?
মেহবুব আমোদে কণ্ঠে বললেন,
ইয়েস my বয়, আমরা বাজারে যাচ্ছি।
এই রাতের বেলা?
বাজার আবার রাত দিন হয় নাকি? রাতের মেনু তোমার মা করে ফেলেছেন, আমি কাল দুপুরের মেনুটা কিনতে যাচ্ছি।
ধীর করুণ কণ্ঠে বলল,
এই ধ্রুব, তুই বাজারে যা না বাবাদের সাথে, বিনিময়ে যা চাইবি দেব।
ধ্রুব পূর্ণতার দিকে একবার চেয়ে বলল,
নো ওয়ে ভাইয়া, আমাকে আজ কয়েক হাজার কোটি টাকা দিলেও ঘর থেকে বের হচ্ছি না, তুমিই যাও।
ধীর আর কিছু বলতে পারল না। মেহবুব টেনে টুনে সাথে নিয়ে চললেন। যেতে যেতে আশরাফ কত কি বললেন।
বাজার করতে যে শান্তি লাগে ধীর, এটা আর কোথাও পাবে না।
ধীরও পাল্টা বলল,
আমার শান্তি ঘরে রেখে এসেছি আঙ্কেল, বাইরে সব অশান্তি এখন।
সেলিনা আর মেহবুবের ঘর বেশ বড়সড়। বাড়িতে পুরুষ বলতে একমাত্র ধ্রুব, বাকিরা এখনো ফেরেনি। ধ্রুব মায়ের বিছানায় আতশোয়া হয়ে ফোন টিপছে। সেলিনা সায়রাকে আলমারি খুলে দেখাচ্ছেন নতুন কি কি কিনলেন, কি গয়না করালেন। মিশ্রা এতক্ষণ বসেছিল পূর্ণতার পাশের কাউচে, উঠে গিয়ে ধ্রুবর কাছে বসলো। মিশ্রা বসাতে ধ্রুব খানিক সোজা ঠিকঠাক হয়ে বসলো। পূর্ণতাও বেকার বসে নেই, সে সেলিনার রান্নার খাতা উল্টে পাল্টে দেখছে। ঘরের মধ্যে সেলিনা আর সায়রার বকবক ছাড়া কোনো শব্দ নেই। সেলিনা হঠাৎ পূর্ণতাকে বললেন,
আজ আমি তোর জন্য কি রান্না করেছি বলতো পূর্ণতা?
পূর্ণতা তাকালো।
কি মামুনি?
সাবুদানা দিয়ে পায়েস করেছি, খেতে ভালোবাসিস তো অনেক।
পূর্ণতা উচ্ছ্বাসিত হয়ে বলল,
পায়েস নিয়ে আসো না মামুনি।
মামুনি, আমার জন্য কিছু বানাওনি?
মিশ্রার কথায় সেলিনা বললেন,
কেন বানাবো না, তুই তো আবার পায়েস খাবি না, তোর জন্যে হালিম রেঁধেছি।
একটু পর দুটো বাটি এনে দুজনের হাতে দিলেন সেলিনা, একটাতে পায়েস, অন্যটাতে হালিম। পূর্ণতা চামচে পায়েস নিয়ে মুখে দিতে গেল। ধ্রুব তখনই বলল,
মা, তোমার এই দিয়াশলাই কাঠির মতো এক একটা ভাগ্নি, অথচ দেখলে বোঝা যায় না এরা এত খেতে পারে।
মিশ্রা তখনও ফোন টিপছিল। সে ঘাড় বাঁকা করে ভ্রু কুঁচকে তাকালো। পূর্ণতারও হাত থেমে গেল। সেলিনা চোখ বড় বড় করে বললেন,
ও মা, এ আবার কি কথা ধ্রুব, ওরা খাবে না?
কেন খাবে না? নিশ্চয়ই খাবে, কিন্তু খাবারের নাম শুনে যেভাবে এক একজন লাফালো, মনে তো হচ্ছে না এরা কমসম খায়। হ্যাঁ রে মিশু, এত খাস কিন্তু খাবার যায় কোথায়?
মিশ্রা ঠোঁট উল্টে মায়ের দিকে ফিরল। সায়রা মুখ টিপে হাসছেন। সেলিনা মোটা কণ্ঠে বললেন,
ধ্রুব, তুই কিন্তু আমার মেয়েদের খাবারে নজর দিচ্ছিস।
ধ্রুব নিরুদ্বেগ জবাব।
নজর দিচ্ছি না মা, আমি ওদের ভবিষ্যৎ জামাইগুলোর প্রতি শোক প্রকাশ করছি, এইভাবে খেলে দুদিনেই বেচারাগুলো ফকির দাস হয়ে পানিতে ডুবে মরবে।
ধ্রুব পূর্ণতার দিকে তাকাতেই পূর্ণতা ভেংচি কাটল। ধ্রুব থতমত খেল। মিশ্রা মুখ ফুলিয়ে বলল,
দেখলে মামুনি, আমি তো এখনো খাবার মুখেই তুলিনি, অথচ তোমার ছেলে কি সব বলল।
ওর কথা ছাড়তো মা, ওর কাজই হলো সবার পেছনে লাগা।
সায়রা বললেন,
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে এই ঘরের মধ্যে ঘাপটি মেরে চুপ থাকা ধ্রুবটা আজ এত চঞ্চল হয়েছে।
পূর্ণতা বিড়বিড় করে বলল,
ঘাপটি মেরে থেকেই পেটে পেটে এত শয়তানি পুষেছে।
পূর্ণতা পায়েস মুখে দিয়ে চোখ বুজে ফেলল। সেলিনার হাতের সব রান্নাই অমায়িক, দারুণ হয়েছে। পূর্ণতা মনোযোগ দিয়ে খাচ্ছে আর ধ্রুব সবার চোখ এড়িয়ে ক্লিক দিচ্ছে ফোনের ক্যামেরায়। পুরো বাজার যেন তুলে এনেছেন মেহবুব। নিয়েছিলেন একটা থলি, অথচ আরো দুটো বাজারের ব্যাগ কিনতে হয়েছে তাকে। তিনজন তিনটি ব্যাগ হাতে বয়ে বাড়ি ফিরল। ধীরের মেজাজ ভালো নেই। বাজার করতে দুই ঘন্টা লাগালো তার বাবা। সাথে মাছের উৎকো গন্ধে বমি এসে আটকে ছিল গলায়। কিন্তু ধীরের সব রাগ টাগ উবে গেল পূর্ণতা এক গ্লাস ঠান্ডা পানি হাতে দেওয়ায়। সবার জন্যেই এনেছে সে। ধীর মুচকি হেসে গ্লাসে চুমুক দিল। তার মন বলল,
পূর্ণা এভাবেই সারা জীবন তার সমস্ত ক্লান্তি অদৃশ্য করে দিক, শুষে নিক ওর হাতের ছোঁয়ায়।
রাতের জন্য সেলিনা রান্না করে রেখেছিলেন, যাতে মিশ্রারা এলে আর কাজে ছুটতে না হয়, মন ভরে গল্প করতে পারেন। কিন্তু মেহবুব বাজার থেকে বড় বড় লবস্টার কিনে এনেছেন, সেটা নিয়ে বাড়ি তুলেছেন মাথায়। বলে দিলেন ঝাল ঝাল করে ভুনা করতে, রাতেই খাবেন সকলে। সেলিনা যেতে চাইলেন, কিন্তু সায়রা জানালেন এটা সেই রাঁধবে। অনেকদিন ভাইজানকে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়াতে পারেনি। রান্না শেষ করে বড় একটা ঢিসে পরিবেশন করে মেহবুবের সামনে এনে রাখলেন সায়রা। এই মুহূর্তে সবাই ডাইনিং টেবিল জুড়ে খেতে বসেছে। গন্ধে আর চেহারা দেখে জিভে জল এলো মেহবুবের। হৈ হৈ করে বললেন,
দেখতে মনে হচ্ছে দারুণ হবে খেতে।
আশরাফ হেসে বললেন,
আপনার বোনের রান্নার হাত মাশাআল্লাহ।
আশরাফ আসতে বলেছেন যাতে শুধু পাশে বসা মেহবুবই শুনেন, কিন্তু ঠিক সায়রার কানে পৌঁছালো। মনে মনে খুশিও হলেন স্বামীর মুখে প্রশংসা শুনে। পর মুহূর্তে মুখ কালো হয়ে গেল আশরাফের সাথে এই নীরব না দেখা দূরত্বের কথা ভেবে। সেলিনা এক টুকরো ইলিশ মাছ মিশ্রার পাতে দিতে গেলেন। মিশ্রা অমনি হাত উঁচিয়ে বাধা দিল।
না মামুনি, আমাকে দিও না, আমি মাছ খাই না।
একটু খেয়ে দেখ, ভালো লাগবে।
না দিও না প্লিজ।
তখন আশরাফ বললেন,
আপনি ওটা আমায় দিন ভাবি।
সেলিনা তাই করলেন। আশরাফের প্লেটে অলরেডি মাছের একটা বড় টুকরো ছিল। ভাবলেন হয়তো ভালো লেগেছে বলে আরো খাবে, কিন্তু আশরাফ ভিন্ন কিছু করলেন। মাছের কাঁটা বেছে বেছে দিতে শুরু করলেন মিশ্রার প্লেটে। মিশ্রা অবিশ্বাস্য চোখে তাকালো বাবার দিকে।
আশরাফ নিজের কাজে ব্যস্ত। মিশ্রা সায়রার দিকে ছলছল চোখে তাকালে দেখল সে প্রসন্ন হাসছে। মিশ্রা ঢোক গিলল, ভালো লাগায় ভেতরটা জুড়িয়ে যাচ্ছে। পূর্ণতার দিকে চেয়ে দেখল সে গভীর মনোযোগে মাছের কাঁটা বাছছে। প্যাঁচালো মিশ্রা এবারেও পেঁচিয়ে ভাবল। পূর্ণতার নাজেহালে হাসি পেল। প্রথমবার পূর্ণতা বাবার এই আদর থেকে বঞ্চিত হলো, আর সে পেল। মিশ্রার আনন্দ লাগছে, ভীষণ আনন্দ। টুর হাসি ফুটে উঠে উঠতে পণ করল,
একদিন সবার সব ভালোবাসা আমি পাবো পূর্ণতা। তুই পড়ে থাকবি এক কোনায়, বাবা সবটুকু দিয়ে শুধু আমায় ভালোবাসবেন, শুধু আমায়।
পূর্ণতার খাওয়া থেমে গেল হঠাৎ। তার মসৃণ পায়ের উপর একটা শক্ত পায়ের স্পর্শ পেয়ে পাটা আস্তে আস্তে সালোয়ারের নিম্নভাগ ছুঁতে পূর্ণতা গোল চোখে ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব কাঁদছে আর মুচকি মুচকি হাসছে। পূর্ণতা তার মানে একদম ঠিকঠাক আন্দাজ করেছে এই কাজ ধ্রুবর। ধ্রুব তাকাতেই পূর্ণতা চোখ রাঙালো, যার অর্থ নিরুদ্বেগ ধ্রুব এবারও নির্লিপ্ত রইল, উল্টে বাড়িয়ে দিল পূর্ণতার পায়ে স্লাইড করার পরিমাণ।
পা সরান,
পূর্ণতার সারা শরীর শিরশির করছে, গায়ের লোম দাঁড়িয়ে গেছে। কাচুমাচু করতে করতে সবার দিকে একবার তাকালো পূর্ণতা। সবাই খেতে ব্যস্ত, এইদিকে কারো মন নেই। ধীর একবার তাকিয়েছিল শুধু। পূর্ণতা আবার ধ্রুবর দিকে ফিরল, অমনি চট করে চোখ টিপল ধ্রুব। পূর্ণতার ঠোঁট আলাদা হয়ে গেল, দ্রুত চোখ নামালো প্লেটের উপর। ধ্রুব পা তো সরাচ্ছেই না, উল্টে আরো উপরে উঠছে। পূর্ণতা অসহায় মুখ করে তাকালো। যদি একটু মায়া হয় ধ্রুবর, নীরবে বুঝালো, কিন্তু ধ্রুব সরল না, উল্টে ঠোঁট গোল করে পূর্ণতার দিকে ফ্লাইং কিস ছুড়ে দিল।
সরান না।
পূর্ণতা হতভম্ব হয়ে গেল, রীতিমতো ভাত উঠে গেল তালুতে। বিষম লেগে যাচ্ছে তাই অবস্থা হলো। ধ্রুব পা সরিয়ে পানি দিতে গেল, এর আগে ধীর ধরফড়িয়ে পানির গ্লাস ধরিয়ে দিল পূর্ণতার হাতে। থেমে গেল ধ্রুব। ধীর বিচলিত হয়ে বলল,
খাওয়ার সময় কি যে করিস না পূর্ণা।
ধীর পূর্ণতার মাথায় হাত বোলাচ্ছে, সেলিনা পিঠে। সবাই খাওয়া থামিয়ে পূর্ণতার দিকে উদ্বিগ্ন চোখে তাকিয়ে। পূর্ণতা ধীরের থেকে গ্লাস নিয়ে চুমুক দিল। পানিটুকু খাবার পুরোটা সময় চেয়ে রইল কাতর চোখে তাকিয়ে থাকা ধ্রুবর দিকে।
আস্তে খেতে পারিস না? এমন হাঁসের মতো গিলতে থাকলে বেশম তো লাগবেই। কেশে টেসে আমাদের খাওয়ার বারোটা বাজিয়ে দিল।
পূর্ণতা লজ্জায় মাথা নিচু করে ফেলল। ধ্রুব চোয়াল শক্ত করে মিশ্রার দিকে তাকালো। এই মেয়ের কথার ধরন এরকম কেন? নাকি শুধু মায়াপরীর ক্ষেত্রেই এমন? ওর কি কাজই খালি মায়াপরীকে ছোট করা? রেগে কিছু বলবে এর আগে মেহবুব মৃদু ধমক দিলেন।
এসব ঠিক কোন ধাঁচের কথা মিশু, ও তোমার বোন হয়, আজ অবধি কথা বলাটাই শিখলো না দেখছি।
ধীর তিক্ত মেজাজে বলল,
ওকে বলে লাভ নেই বাবা, ও সেই বস্তুটার মতো যেটা কোনোদিন টানলেও সোজা হয় না।
অপমানে মিশ্রার মুখ থমথমে হয়ে এলো। ধীরের গলা টিপে দিতে ইচ্ছে করলো। শেষে কুকুরের লেজের সঙ্গে তার তুলনা। স্টিল now ধীর পূর্ণতার সাপোর্টারে রয়ে গেল। পূর্ণতা, হ্যাঁ, এই মেয়েটাই তো যত নষ্টের গোড়া। এর জন্যে মার থেকে শুরু করে সামনে আরো কি কি পোহাতে হবে হু নোস। রাগে কিরমির করতে করতে খাবার টেবিল থেকে উঠে গেল মিশ্রা। পেছন থেকে সায়রা, পূর্ণতা, সেলিনা ডাকলেন অনেকবার, মেয়েটা শুনলই না। সেলিনা মন খারাপ করে বললেন,
এতদিন পর দেখা হলো, আজকেও ওকে এভাবে না বললে তোর হতো না? ধীর, বাচ্চা মেয়ে বলে ফেলেছে একটা কথা, তাই নিয়ে তুইও কি না কি বললি?
ধীর ভ্রু কুঁচকে বলল,
আমি এমন কি বলেছি মা? আর ও অতটা বাচ্চা নয়।
ধ্রুব তাল মেলালো।
মিশ্রা মায়া
একটু থেমে বলল,
মিশ্রা বলেছে হাঁস, আর ভাইয়া বলেছে কুকুর, দুটোই তো পশু। তাহলে মিশ্রার এত রাগ করার কি হলো?
পূর্ণতা উঠে যেতে ধরলে ধীর হাত চেপে ধরল ওর।
তুই কোথায় যাচ্ছিস?
মিশ্রাকে ডেকে আনি ভাইয়া।
ধীর চোখ পাকিয়ে বলল, ধমক খেয়ে পূর্ণতা গুটিয়ে গেল।
চুপচাপ খা।
এসবের মধ্যে চুপ রইলেন আশরাফ আর সায়রা। সায়রার মেজাজ পূর্ণতার প্রতি বরাবরের মতো পড়লেও আশরাফ ভাবছেন ভিন্ন কথা। মৃত্যুর আগে কি দেখতে পারবেন না পূর্ণতার মিশ্রার ভালোবাসা? সায়রা কি কোনোদিন পূর্ণতাকে বুকে জড়াবে না? আসবে না সেই সুদিন? সায়রা কেন পূর্ণতাকে নিজের মেয়ে ভাবতে পারে না? যেখানে মিশ্রার পূর্ণতার প্রতি বিরূপ আচরণ দেখেও সে মিশ্রাকে বাবার মতো করে ভালোবাসে, কারণ মেয়েটাকে দেখলে মায়া হয়। বাবা থেকেও নেই, তাকেই বাবা ডাকে, কাছে আসতে চায়, আদর পেতে চায়। পূর্ণতার প্রতি মিশ্রার হিংসেটাও বাবার ভালোবাসার জন্য সৃষ্টি। তাহলে সায়রা কেন পারে না? কেন মেয়েটাকে এভাবে শিক্ষা দিচ্ছে সে? যেন পূর্ণতা মিশ্রার শত্রু। মিশ্রার তো দোষ নেই, ছোট থেকে মা যা শিখিয়েছে মেয়ে তাই জেনেছে, তাই বুঝেছে। কেন সায়রা একটু অন্যভাবে ভাবে না পূর্ণতাকে নিয়ে? কেন সবাই তার মতো উদার হতে পারে না? আশরাফ বিশ্বাস করে তার ভালোবাসা একদিন বদলে দিবে মিশ্রার মানসিকতা, ঠিক পাল্টাবে মেয়েটা। মেহবুব খেতে খেতে বললেন,
সায়ু, মেয়েটাকে একটু ভালো শিক্ষা দে। এসব রেষারেষি, হিংসে এগুলো ভালো নয়। হাত পেতে কারো কিছু নেওয়ার থেকে হাত উপরে করে দেওয়া ভালো। তেমন ভালো কারো ভালোবাসা পাওয়ার আশা করার থেকে আগে তাকে ভালোবাসা।
সায়রা চুপ করে থাকলেন। ভাইজানের মুখের উপর কিছু বলার অবাধ্যতা ধাঁচে নেই তার। পূর্ণতা কপাল কুঁচকে ধ্রুবর দিকে তাকালো। সবকিছুর জন্যে এই ক্যাবলাকান্ত দায়ী। ইচ্ছে তো করছে একে গ্লাসের ভিতর চুবিয়ে মারতে। ধ্রুব তাকাতেই পূর্ণতা চটজলদি চোখ সরালো।